বন্ধুরা, যারা জয়েন্ট পেনে ভুগছেন, হাড়ের ব্যথায়, যেমন গাঁটে গাঁটে ব্যথা, হ্যাঁ, ক্যালসিয়ামের অভাব, এগুলোতে আপনারা একটা সামান্য জিনিস ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন এই ব্যথাগুলো কমে গেছে। হাড়ের ব্যথা, ক্যালসিয়ামের অভাবের যে ব্যথা, সেগুলো কমে গেছে। সেটা হলো সাদা তিল। সাদা তিলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা খেলে আপনার ধীরে ধীরে ব্যথাগুলো কমে যাবে। কি করবেন বন্ধুরা, সাদা তিল নেবেন, নিয়ে শুকনো কড়াইয়ে তিলটা ভেজে নেবেন, হালকা করে দু মিনিট ভেজে নেবেন। নিয়ে প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ তিল চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবেন। গরমকালে এক চামচ, শীতকালে দু চামচ। খেয়ে দেখুন বন্ধুরা, এক সপ্তাহ পরেই আস্তে আস্তে বুঝতে পারবেন এর ব্যবহার, এর প্রভাবটা কি হচ্ছে।